আসসালামু আলাইকুম প্রতি বছরে নাই এবছরও ষষ্ঠ থেকে স্নাতকোত্তর পর্যায়ের সাধারণ শিক্ষার্থীদের জন্য আর্থিক অনুদানের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগ কবে থেকে আবেদন শুরু কবে আবেদনের লাস্ট ডেট কিভাবে আবেদন করতে হবে কি কি কাগজপত্র লাগতে পারে এক কোথায় এই বিজ্ঞপ্তির সম্বন্ধে যাবতীয় সকল তথ্য আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব তোমরা অনেকেই মনে করে থাকো যে এই সব আবেদন করে কোনো লাভ হয় না কোনো টাকা পয়সা পাওয়া যায় না তো তোমাদের উদ্দেশ্য বলি প্রতি বছর অসংখ্য স্টুডেন্ট এই আর্থিক অনুদানটা কিন্তু পেয়ে থাকে যদি প্রমাণ চাও তাহলে বলবো গত বছর যে আমরা এই টপিকের উপর ভিডিও বানিয়েছিলাম সেই ভিডিওর কমেন্ট বক্সটা একটু খেয়াল করো অসংখ্য স্টুডেন্ট তারা কমেন্ট করে জানিয়েছে যে তারা এই আর্থিক অনুদানের টাকা পেয়েছে কাজে কনফিউশানের কিছু নাই প্রতি বছরই অনেক স্টুডেন্টকে সহযোগিতা করা হয় বি পজিটিভ অবশ্যই তুমি আবেদন করো পাওয়া বা না পাওয়া সেটা তো পরের বিষয় আর সবচেয়ে বড় কথা যে এখানে আবেদন করতে তোমার একটি পয়সাও খরচ হচ্ছে না শুধু কি কি কাগজপত্র দরকার হয় তোমার শিক্ষা প্রতিষ্ঠানের বিভাগীয় প্রধান অথবা প্রধান শিক্ষকের একটা এইটুকুই ঝামেলা আর কোনো কিন্তু ঝামেলা নাই এটা সম্পূর্ণ একটা অনলাইনে আবেদন করতে হয় তোমার হাতে থাকে স্মার্টফোনটি ইউজ করে তুমি আবেদন করতে পারো ঘরে বসে আমরা দেখাবো কিভাবে আবেদন করতে হবে খুবই সহজ একটা প্রসেস সো তোমরা সবাই আবেদন করবে কি বললাম যারা যোগ্য যারা গরিব মেধাবী তারাও সবাই আবেদন করবে পা বা না পাওয়া সেটা পরের বিষয় শিক্ষার্থী বন্ধুরা আমরা ভিডিও শুরুতেই এই বিজ্ঞপ্তিটি আগে দেখে নেব যে কবে থেকে আবেদন শুরু হচ্ছে এবং কারা কারা আবেদন করতে পারবে এই যে দেখো আমি মার্ক করে নিয়েছি আমি পুরো বিজ্ঞপ্তিটা খুব মনোযোগ সহকারে পড়েছি সার সংক্ষেপ তোমাদেরকে জানিয়ে দেবো এখানে ষষ্ঠ থেকে স্নাতকোত্তর পর্যায়ের সকল শিক্ষার্থীরা আবেদন করতে পারবে তবে যোগ্যতা হচ্ছে তাকে অবশ্যই মেধাবী হতে হবে প্রথম শর্ত কি মেধাবী দ্বিতীয় শর্ত গরিব বা দুস্থ এরকম হতে হবে আবার আর একটা ক্যাটাগরির শিক্ষার্থীরা পাবে সবাই পাবে এটা যারা প্রতিবন্ধী কোন অ্যাক্সিডেন্টে হাত পাহাড়িয়েছে কিংবা জন্মগত প্রতিবন্ধী তারা কিন্তু পাবে একদম নিশ্চিতভাবে বলা যায় সেই সাথে শুধু সাধারণ শিক্ষার্থীরা নয় শিক্ষক কর্মচারীরাও পাবে দেন শিক্ষা প্রতিষ্ঠান হিসেবেও কিন্তু এখানে আবেদন করতে পারবে অর্থাৎ এটা কিন্তু অনেক বড় একটা সেক্টর শিক্ষা প্রতিষ্ঠান পাবে শিক্ষক শিক্ষক মানে শিক্ষিকা কর্মচারী তারা পাবে এবং সাধারণ শিক্ষার্থীরাও পাবে তো আজকের ভিডিওতে আমরা শুধুমাত্র সাধারণ শিক্ষার্থীদের নিয়ে আলোচনা করবো ঠিক আছে তাহলে তোমরা জানলে কারা আবেদন করতে পারবে ষষ্ঠ থেকে পর্যায়ের মেধাবী দুস্থ শিক্ষার্থীরা এখানে আবেদন করতে পারবে এবং যারা বিশেষ চাহিদা সম্পন্ন প্রতিবন্ধী ঠিক আছে তারপরে দেখো এই যে এখানে বলে দিছে এই কথা আমি অলরেডি বলে দিয়েছি আবেদন শুরু হয়েছে পহলা জানুয়ারি থেকে অর্থাৎ এটার আবেদন কার্যক্রম কিন্তু শুরু হয়েছে যেটা চলবে আগামী ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখ পর্যন্ত অর্থাৎ লম্বা সময় কিন্তু হাতে আছে তুমি সুযোগ সুবিধা মতো এটা আবেদন করতে পারবে ঠিক আছে তারপরে কি আর কোনো গ্রুপ হ্যাঁ এই যে জন্ম নিবন্ধন থাকতে হবে তোমাদের যদি জন্ম নিবন্ধন না করা থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবে না সো জন্ম নিবন্ধন থাকাটা এটা বাধ্যতামূলক এবং আমি মনে করছি তোমাদের সকলেই সকলের জন্ম নিবন্ধন করা আছে সে সাথে কী লাগবে যে তোমার শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক করতে কর্তৃক প্রত্যয়নপত্র আর বিশ্ববিদ্যালয়ে যদি পড়ো জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট যদি হও তাহলে তোমার বিভাগীয় প্রধানের প্রত্যয়নপত্র সংযুক্ত করতে হবে ঠিক আছে এর বাইরে তোমার অবশ্যই একটা নগদ অ্যাকাউন্ট লাগবে বিকাশ কিন্তু হবে না এই যে এখানে বলে দিয়েছে যে নগদের মাধ্যমে প্রদান করা হবে নগদ অ্যাকাউন্ট সেটা কোনোভাবে এজেন্ট নাম্বার বা মার্চেন্ট নাম্বার হওয়া যাবে না ঠিক আছে তারপরে ইতো পূর্বে যদি কোনো স্টুডেন্ট একবার পেয়ে থাকে তারা কিন্তু পুনরায় আর আবেদন করতে পারবে না আবেদন করতে পারবে তারা কিন্তু আর সেটার জন্য যোগ্য বলে বিবেচিত হবে না ঠিক আছে তো এই তো মোটামুটি এই সার্কুলার সম্বন্ধে সকল তথ্য এখন আসি যে কিভাবে আবেদন করতে পারবে যেহেতু তুমি জেনে গেলে যে কবে থেকে আবেদন শুরু হয়েছে বলতো এক জানুয়ারি থেকে তাহলে তোমরা এখন আবেদন করতে পারবে এই যে এই অ্যাড্রেসে আবেদন করতে হবে মাইকফ ডট ঠিক আছে এটা লিঙ্কও আমি আমার ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো লিঙ্কে ক্লিক করে সরাসরি তোমরা এখানে চলে আসতে পারবে এই যে আমরা যদি এখান থেকে যদি এই যে দেখো বিস্তারিত জানতে চাই তাহলে এখানে ক্লিক করলে তোমরা জানতে পারবে আর যদি আবেদন করতে চাও তাহলে এখান থেকে তুমি সরাসরি আবেদন করবে ঠিক আছে ওকে এখন তাহলে আবেদন করার জন্য এই যে আবেদন করুন অপশন আছে এখানে তোমাকে ক্লিক করতে হবে ক্লিক করার পরে আহ তোমাকে একটা নতুন পেজে নিয়ে আসবে এই যে এখানে দেখো তোমার যদি আগে থেকে অ্যাকাউন্ট করা থাকে তাহলে এরকম চলে আসবে আর যদি অ্যাকাউন্ট না করা থাকে এই যে এখানে এই যে রেজিস্ট্রেশন অপশন দেখতে পাচ্ছ এটাতে তুমি ক্লিক করবা যেহেতু আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে সো আমি লগ ইন করে নিলাম যদি তোমরা এটাও যদি না পারো ঠিক আছে আমি পুরো আবেদন প্রসেস আজকের ভিডিওতে দেখাবো না ভিডিও অনেক লম্বা হবে তোমরা যদি চাও যে তোমাদের এরকম আলাদা একটা ডেডিকেটেড ভিডিও লাগবে শুধুমাত্র আবেদন কিংবা অ্যাকাউন্ট এখানে কিভাবে খুলতে হবে তাহলে তোমরা সবাই দয়া করে কমেন্ট করে জানাবে আমি আর একটা আলাদা সম্পূর্ণ একদম বিস্তারিত ভিডিও আপলোড করে দেবো তোমাদের জন্য ঠিক আছে এই যে লগ ইন করুন লগ ইন করুন ক্লিক করলেই কিন্তু আমার যেহেতু এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে আমি এখানে প্রবেশ করে গেলাম তো এখানে তোমাকে এখন সার্চ করতে হবে কি সার্চ করতে হবে ওই যে শিক্ষার্থীদের দেখো শিক্ষার শিক্ষার্থী দের এটা লিখলেই একটু অয়েড করতে হবে হুম একটু অয়েড করো দেখো চলে আসবে অনেকগুলো অপশন চলে আসবে এই যে চলে এসেছে ওকে আমি শিক্ষার্থী শুধু লিখি শুধু শিক্ষার্থী লিখবে তাহলেই যথেষ্ট শিক্ষার্থী একটু অয়েড করবো আমি তাহলে চলে আসবে এই যে দেখো চলে এসেছে এই যে শিক্ষার্থীদের আর্থিক অনুদান এই যে শিক্ষার্থীদের আর্থিক অনুদান মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ এখানে ক্লিক করলাম এই যে দেখো চলে এসেছে কিন্তু হ্যাঁ আবার আমাকে একটু অপেক্ষা করতে হবে তাহলে সবকিছু বিস্তারিত আসবে এই যে দেখো চলে এসেছে তারপরে আমরা এখানে ক্লিক করবো এখানে ক্লিক করার পরে এই যে আবেদন করুন আবেদন করুন এ ক্লিক করলে এই যে দেখো সবকিছু এখানে তোমার তথ্য চাইবে তুমি বিস্তারিতভাবে তথ্য দিলেই কিন্তু তারপরে এই যে তোমার যে ডকুমেন্টগুলো আপলোড করতে হবে হ্যাঁ আমি বিস্তারিত বলছো না খুব দ্রুত আগাচ্ছে তোমরা একটু পরে পরে দেখবা আমি যেভাবে যে পেজটাতে গেলাম তোমরা সেই পেজগুলাতে আসবা একটু পরে পরে দেখবা যে এখানে কি চাইতেছে হ্যাঁ তারপরে এই যে দেখো বিভাগীয় প্রধানের তোমার প্রত্যয়নপত্র আপলোড করতে হবে অন্যান্য বৃত্তি সম্পর্কে যদি তুমি যদি কোনো বৃত্তি পেয়ে থাকো সেগুলোর কাগজপত্র আপলোড করতে হবে জন্ম নিবন্ধনের কপি আপলোড করতে হবে তুমি যদি প্রতিবন্ধী হও সেটার কপি আপলোড করতে হবে ঠিক আছে এইভাবেই খুব সহজেই এখান থেকে তুমি আবেদনটা সাবমিট করতে পারবে আর কতদিন পর এটার ফলাফল দেয় মোটামুটি দুই থেকে আড়াই মাসের মধ্যে মোবাইলে সরাসরি মেসেজ আসে হুম কে পেলো না পেলো এটা কিন্তু জানা যায় না যে পাবে শুধু তার ফোনেই টাকা মানে ঢুকে যায় অটোমেটিকভাবে ঠিক আছে তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা আমি আবারও বলছি তোমরা যদি এর বিষয়ে একটা বিস্তারিত যদি ভিডিও পেতে চাও যদি মনে হয় যে না তোমাদের ভিডিও দরকার কিভাবে আবেদন করতে হবে তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানাও আমি অবশ্যই আলাদা একটা ভিডিও তোমাদের জন্য মেক করে দেবো তো আবারও বলছি তোমরা সবাই এখানে আবেদন করার চেষ্টা করবে যারা যোগ্য অযোগ্যরা আবেদন করতে যাবে না তো ভালো থাকো সবাই দেখাবে নতুন কোনো ভিডিওতে আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে